আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আর এই যে দেখছেন বন্ধুরা, আজকে সারাদিনের কিছু কর্মকাণ্ড নিয়ে আরও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি বন্ধুরা আপনাদের ভালো লাগবে। আর বন্ধুরা, এই যে দেখছেন তেলাপিয়া মাছ, 3 কেজি তেলাপিয়া মাছ নিয়ে আসছে আপনাদের ভাইয়া, সেটাই কাটা বাছার ব্যবস্থা করছি। প্রথমে মাছটাকে আমি সুন্দর করে আঁশ ছাড়িয়ে নিচ্ছি, তারপরে হচ্ছে কেটে নিব। আর জানেন তো শহর জীবনে মাছ কাটাটা খুবই কষ্টকর। আমাদের বাজারে ওইভাবে মাছ কেটে দেয় না, মাছ নিয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়। কিন্তু আমার যেহেতু আপনাদের ভাইয়া বাজার করে না, মাছের বাজারটা আপনাদের ভাইয়া আর একজনকে দিয়ে করায়, তাই সে যেহেতু আপনাদের ভাইয়ার পক্ষ থেকে মাছটা কিনতে যায়, তা সে তো ওইভাবে দাঁড়িয়ে থেকে মাছটা কেটে নিয়ে আসতে পারে না, তাই মাছটাকে আস্তই নিয়ে আসে আর আমি বাড়িতে কেটে নিই। মাছ কাটতে আমার সমস্যা হয় না, কারণ আমি সবকিছুই কাটা বাছা করতে পারি, কিন্তু তারপরে বাচ্চাদের নিয়ে মাছ কাটতে গেলে একটু সমস্যাই হয়। আর এই যে দেখছেন মাছটাকে কেটে আমি সুন্দরভাবে ধুয়ে এভাবে দেখছেন একটা বাঁশের চুপড়িতে রেখে আমি হচ্ছে পানি ঝরিয়ে নিয়েছি। এখন যতটুকু লাগবে ততটুকু রান্না করব, আর বাকিটা ফ্রিজে রেখে দেব। তেলাপিয়া মাছ যেহেতু বাচ্চারা একটু বেশি পছন্দ করে, কারণ তেলাপিয়া মাছে একটু কাটা কম থাকে, আর আমারও সুবিধা হয় বাচ্চাদের বেছে দিতে। বাচ্চারা যেহেতু এখনো ছোট, তারা মাছ বেছে খেতে পারে না, তাই আমাকেই তাদের প্রতিটা মাছ বেছে বেছে দিতে হয়। যাই হোক বন্ধুরা, এদিকে আমি ছাদে গিয়েছিলাম, আর এই যে বলছিলাম যে একটা নতুন গাছে লেবু হয়েছে, সেই লেবুটা আজকে উঠিয়ে ফেলছি। লেবুটা এখনো পাকার মতো হয়নি অবশ্যই, তারপরে এই যে জোর করে আপনাদের ভাইয়া উঠাচ্ছে, কি লেবু তা জানি না, পরে আপনাদেরকে আমি দেখাবো যে খেয়ে কি লেবু এটা। বুটা অনেক শক্ত ছিল, পাকেনি এখনো, কিন্তু ছেঁড়ার পরে বুঝতে পারলাম যে এখনো পাকার মানে খাওয়ার উপযোগী হয়নি, পাকেনি। তারপরেও ছিঁড়ে ফেলছি। যাই হোক, বুঝতে পারিনি আগে যে বোটা হচ্ছে শক্ত হবে। যাই হোক, এই যে ছেঁড়ার পর বোঝা গেল যে বোটা এখনো শক্ত, জানলে আরো কয়েকদিন রেখে দিতাম। আর এই যে এদিকে দেখছেন কয়েকটা আমড়া, আমড়াগুলো একদমই বাড়ছে না, কিন্তু পেকে যাচ্ছে, তাই আমড়াগুলো উঠিয়ে ফেলছি। এই যে, আর এখন যেহেতু প্রচুর রোদ পড়ছে, রোদের মধ্যে আর এই আমড়া আর বাড়বেও না, মানে বড় হবে না। এই দেখেন আমড়াগুলো পেকে যাচ্ছে, একদম পেকে গেছে। আর এদিকে এই যে আরো দুইটা আছে, আমড়াগুলো উঠিয়ে ফেলছি। এই যে দেখাচ্ছি, দেখেন এই যে ছোট হয়ে গেছে সাইজে, কিন্তু এই দেখেন সুন্দর পেকে যাচ্ছে। তাই আমড়াগুলো উঠিয়ে ফেললাম, যাতে পরবর্তীতে আবার গাছটা সুন্দর হয়ে মুকুল আসে। আর এই যে আমড়া আর হচ্ছে লেবুটা রাখলাম এখানে। আর বন্ধুরা এদিকে, আর বন্ধুরা এই যে দেখছেন একদম টাটকা গাছ থেকে দেশি লিচু পেড়ে নিয়ে আসলো। দেশি লিচু এভাবে টাটকা গাছ থেকে পেড়ে নিয়ে আসা লিচু খেতে খুবই ভালো লাগে, বাচ্চারাও খুব পছন্দ করে। যাই হোক বন্ধুরা, নতুন নতুন আপডেট আর নতুন নতুন সমস্যা ফেস করছেন সবাই, তারপরেও সবাই আতঙ্কিত হবেন না, ভয় পাবেন না, নিজের মতো কাজ চালিয়ে যান। যেসব সমস্যা আসছে দু একদিন পরে সমস্যা সমাধান হয়ে যাচ্ছে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আর পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।